ছোট ছোট আলুর দম খেতে কার না ভালো লাগে, আর আলুর দম সে তো আমার সব সময়ই ফেভারিট। আর যদি হয় শীতকালের এই নতুন আলু, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আলুটা নুন দিয়ে সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলো ছাড়াতেও কিন্তু খুব ভালো লাগে। আর তার সঙ্গে মশলা বানিয়ে নেওয়া হচ্ছে। ওখানে তো পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, আর আদা রসুন কাঁচা লঙ্কার আর জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপর তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে নুন আর সেই মশলার পেস্ট। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো। মশলাটা হালকা কষে আসার পরে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দেওয়া হলো, যেটা আমার একদম ভালো লাগে না, কারণ আলু তো অলরেডি সেদ্ধই থাকে। তাও মা বলে জল দিয়ে যত ফুটিয়ে সুন্দরভাবে মানে রান্নাটা করা যায় ততই কিন্তু খেতে টেস্টি হয়। সবশেষে দিয়ে দেওয়া হলো ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের আলুর দম তো পুরো রেডি। এবার হচ্ছে আমার কেরামতি, মানে আজকে লুচি মা করবে বলেছিল, কিন্তু আমার মনে হচ্ছিল যে আজকে কিছু একটা কেরামতি করা যাক। কি করলাম, বড় বড় লেচি কেটে এরম বড় বড় গোল গোল রুটির মতন বেলে দেখো কি সুন্দর করে কাটছি। আজকে খুব ইচ্ছে করছিল যে এই ত্রিকোণ যে লুচিগুলো হয়, ওটা পরোটা বলবো না, কারণ একদম ছাঁকা তেলে ভাজা হবে তো, সেই জন্যে ত্রিকোণ লুচি আর কি, দেখতে অনেকটা সিঙ্গারার মতন হয়ে গেছিলো ফুলে, তোমাদের আমি দেখাচ্ছি দেখো। তারপর তো ভাজছে এগুলো মাই, ওগুলো তো আমার দ্বারা হবে না ভাজা। তো দেখো কিছু কিছু ফুলেছে, আবার কিছু কিছু এরকম চেপটু হয়ে গেছে, কিন্তু দেখতে কত ভাল লাগছিল। দেখো এই যে যেটা এক্ষুনি মা তুললো, কীরকম ফুলে পুরো সিঙ্গারার মতন হয়ে গেছে। কিন্তু আর কতক্ষণ ধৈর্য ধরে, মা বলছে সর সর, তুই অনেক আমার টাইম ওয়েস্ট করিস। তারপরে এইভাবে গোল গোল করে সেই লুচির আকারেই ভেজে ফেললো। সব যখন রেডি, চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক, আর তো ওয়েট করা যাচ্ছে না।
রাতের ডিনার আলুর দম, চশমা খুলে দিয়েছি, দূর অনেকক্ষণ পরেছি আর ভালো লাগছে না পড়তে।
চশমা কোথায় গেল তোমার? এই যে দেখাই,
আলুর দম, চৌকো লুচি আর ত্রিকোণ লুচি, সিঙ্গারা লুচি।
চৌকো কোথায় মা? এটা এটা সিঙ্গারা লুচি, এই যে।
আর হচ্ছে শর্টকাট করার জন্য সবাই এটা করতে পারবে, যে তাড়াতাড়ি হবে লুচি, তার জন্য কেটে দেবে, ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, গোল করে বেলে কেটে দেবে, হ্যাঁ ঝটপট ভাজাও হয়ে যাবে।
আর হচ্ছে
মানে বড় করে বেলা যাবে, বড় করে তো ভাজা যাবে না, কেটে কেটে ভাজলে শেপটাও চেঞ্জ হবে, এরকম হয়ে যাবে।
না কেটে কেটে ভাজলে শেপটা চেঞ্জ হবে, হ্যাঁ। আর হচ্ছে গুড়ের রসগোল্লা, শীতের ডিনার রাতের।
একদম শীতের ডিনার।
চলো এবার খেয়ে নে, এবার তোর এটা, আর তোর বাবা তো ওখানে খাচ্ছে,
এটা কার? তুমি একটু তুলে আমায় খাইয়ে দাও।
খাইয়ে দেবো।
হ্যাঁ বাবা খাচ্ছে, আমি পরে দেখাচ্ছি, আগে একটুখানি খাই আমি। আমরা কেউ সোয়েটার পরিনি কারণ এখন ঠান্ডা নয়।
ঠান্ডা একদম নেই তো, ঠান্ডা চলে গেল, কদিন পড়লো ব্যাস আবার চলে গেছে। আবার বৃষ্টি হবে নাকি, বৃষ্টি হলে নাকি আবার ঠান্ডা পড়বে বলছে।
আর জমতে হবে এসব।
ভালো আছে, খুব সুন্দর। আর লুচিটা
অ্যাজ ইউজুয়াল সেমই হয়। এই এখানে বাবার খাওয়া শেষ, উমা কমপ্লিট।
দেবো আর একটু আলুর দম।
আর খাবে না।
খাও খাও, তুমি খাও। হ্যাঁ, এমন করে খাচ্ছে। তরকারি দিয়ে খাও, তরকারি, আলুর দম, আলুর দম তরকারি।
আলুর দম তরকারি, আলুর দম তরকারি।
হয়ে গেছে ডিনার কমপ্লিট। আজকে ভাত খাবে না তো?
বাবা, ভাত না খেলে ঘুম আসবি না।
বাবাকে ডাকলে কেন? আমিও খেয়ে নিই।